দখলবাজদের বিরুদ্ধে সব প্রকার দেখা শেষ, নেতা নয় নীতি চাই, সারা বিশ্ব শুদ্ধ কর, সংসদে দেখতে চাই ইসলামী যুব আন্দোলন।
ছাত্র যুব কনভেনশন,
জাতীয় যুব কনভেনশন, ঐতিহাসিক জাতীয় যুব কনভেনশন।
আজকের সমাবেশ সমাবেশ সফল, আমরা চাচ্ছি তোমরা চলো।
ইসলামী যুব আন্দোলন জিন্দাবাদ। তাদের দেখতে চাই আরে ভাই মার্কাটা কি?
পীর সাহেব চরমোনাই, হাত পাখা, হাত পাখা, হাত পাখা, হাত পাখা।
আরে সবাই বলে একই সুরে
মাশাআল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আজকের সমাবেশ সফল হোক, সফল হোক, আমরা যাচ্ছি।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, জিন্দাবাদ, জিন্দাবাদ, ইসলামী যুব আন্দোলন জিন্দাবাদ, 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 ইসলামী।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
যুব আন্দোলন।
আজকের সমাবেশে
যোগ দিন, সফল করুন।
দিন সফল করুন।
আজকের সমাবেশে যোগ দিন, সফল করুন।
যুব কনভেনশন সফল হোক, সফল হোক।
আজকের সমাবেশে
যুব কনভেনশন দেখতে আসে পাইছি মোরা বিপুল ভোটে জয়ী হবে।
সফল হোক।
সবাই বলে একই শুনি, সুরে সুরে সুর মিলিয়ে তালে তালে তাল মিলিয়ে তাই নাকি তবে কি সবাই বলে একই শুনি নারায়ে তাকবীর।
হাত পাখা, হাত পাখা, হাত পাখা, হাত পাখা, হাত পাখা, হাত পাখা, হাত পাখা। আল্লাহু আকবার।
নেতা নয় নীতি চাই, নেতা নয় নীতি চাই, সংসদে যাকে পাই, সংসদে দেখতে চাই।
পীর সাহেব চরমোনাই, পীর সাহেব চরমোনাই, পীর সাহেব চরমোনাই,